বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আমি Abu khaled ছাতক সুনামগঞ্জ 13 নং বাদগাঁও ইউনিয়ন থেকে একটা ব্লগ ভিডিও লইয়া এইরাম গ্রামগঞ্জের প্রাকৃতিক দৃশ্য আপনারা মাঝে দেখাইবার লাগি। আমার বাঙ্গা টুটা উপস্থাপনা জানি না কতটুকু করতে পারবো, ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে চেয়ে নেবেন। এটা বৃহত্তর যেগুলি একটা অংশ তেরাপুর, ইনো বিভিন্ন গ্রাম তি মানছে এ বাড়িঘর মানছে, ইনো মন্ডলপুরেরও অনেক জায়গা জমিন আছে, সড়করও হচ্ছে এগুলা মন্ডলপুর, এই সড়কের এই সাইড মন্ডলপুর মৌজাত পড়ছে। আর এই রাস্তাটা আসলে খুব এই ওয়ের পিছনে দিয়ে আছে, এই কতক্ষণ জায়গায় আমি দৌড়াইতে পারছি না সময়ের অভাবে। ইবাজু ফাঁকা মরহুম গিয়াস মিয়া হইরা গেছলা তিন তিনবারে চেয়ারম্যান হায়দরপুর গ্রামের। ও বাজু তাইন করতে পারছেন না, এই বাজু খান্তা খাসা রয়েছে, ইনো বাক্কা মানুষের বসবাস, তারা স্কুল মাদ্রাসা বাজারে হাটে চিকিৎসার লাগি যাইতে হইলে অনেক কষ্ট হয় মেঘ বৃষ্টি দিলে। আজকে রোদ দেওয়া বাদেও অনেক ফেক কাদা লাগিয়া বইছে। আইতে বাইদি প্রচুর তেরা আসলো, তেরাপুর ইটারে হয় হইয় তেরা উনি আমরা ছোটবেলা দেখছি, এমনি ছোট একটা আইলর লাখান আসলো, এন মানুষ দিনও যাইতো না ডরাইয়া। শুনছি কাহিনী হল বাচ্চা সাইন্তের কাছ। এটা খুব ভয়ঙ্কর একটা জায়গা আসলো। তো মানুষের হাত লাগিলে মানুষ অনেক দিন দিন জনসংখ্যা বাড়ে, মানুষ হয়তো আগার থেকে গাট হইব, মানুষ মানুষ হইব। এটা মুয়ে মুরব্বী হল আমরা সিলেটি আঞ্চলিক একটা প্রবাদ, এটা চিরন্ত সত্য। আর তারা ইনো বাড়িঘর মানছেন খেরাম হালাইয়া বিকালি বেড়া খুব সুন্দর একটা দৃশ্য লাগে গ্রামগঞ্জ, তাহলে কত শান্তি। এখানে একটা দোকান হইছে, এই দোকানও হয় তারা এই বাজুর মানুষ পাক্কা বিভিন্ন টুকটাক জিনিসপত্র লাগলে কিনে আনতে পারেন। এক ভাই ঘাস কাটা গেছলা, তা না ইয়া অন্য বইরা জিরান লইয়া। এবার খুব মাশাআল্লাহ খুব সুন্দর অগ্রমণ মাইয়া দান হইছে, বাম্পার ফলন, টাইমে টাইমে মেঘ বৃষ্টিও হয়। দোকানদার ভাইয়ে হইলা আবার তাইনর স্লিপটা তুললা ধরলাম। তাই আগাটে গা রইব, মানুষ মানুষ হইব, এটা চিরন্ত সত্য। আর তারা গেছলা খেত দেখা, খেত দিকে ইয়া উঠরা সরহ তারাও ধরাইলাম। গ্রামগঞ্জের প্রাকৃতিক দৃশ্যগুলো আমার ভিডিওর মাধ্যমে অনেক প্রবাসী হল আছেন, অনেক শহরে বন্দরে যারা বসবাস করেন তারা লাগি। আর সিফত মামু বেটার বাড়ি অন্য তাই ধরাইলাম। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার দিবা, শেয়ার দিয়া আপনারা অন্যদের দেখার সুযোগ করবা। অবশ্যই আমি নিত্য নতুন ভিডিও যতটুকু পারি আপনারা দেখাইবার চেষ্টা করি, জানি না কতটুকু দেখাইতে পারি উপস্থাপনা বাঙ্গাটিরা। এমনি বাড়িঘর হয়েছে প্রচুর বাড়িঘর, বাড়িঘর হওয়াতে অনেক মানুষ যাতায়াতের যোগাযোগ, রাস্তা খাঁচা নাই, মানুষের কষ্ট হয়ে যায়, ফেক খাদা। ওইদিকে গেছে মন্ডলপুর, আর ওইদিকে গেছে তোমার জিগলি, বৃহত্তর জিগলি। এই রাস্তাটা দইরা তুললাম আপনারা মাঝে। ধন্যবাদ সবাই।